সকালে হচ্ছে আব্বু এই যে এখানে হচ্ছে পাট শাক নিয়ে এসেছে, আমি আর সাদিয়া বসে বসে পাট শাকটা বেছে নিয়েছি। এখন আমি পাট শাকটা ধুয়ে ফেলবো ভালো করে। তারপরে হচ্ছে এখানে তাজা ভেন্ডি এনেছে, ভেন্ডিগুলো ধুয়ে এইখানে হচ্ছে তাজা ভেন্ডি নিয়ে এসেছে, ভেন্ডিগুলো আমি ধুয়ে কেটে নিব। আর এই পাশ থেকে শাকটা আমি পরিষ্কার করে ধুয়ে নেই। শাকে কিন্তু অনেক বালু থাকে, ভালো করে শাকটা ধুয়ে নিতে হবে। বেশি করে পানি দিয়ে এরকম ফুলিয়ে ফুলিয়ে ধুয়ে নিব। তো শাকটা কিন্তু ধোয়া শেষ। আমি ভেন্ডিটা ধুয়ে নিব, ধুয়ে তারপর হচ্ছে কেটে নিব।
লিফট বন্ধ আছে মনে হয়, দাঁড়ায়
এখন খুলছে।
ঘুরে না কাজ করতেছে তো, ওই যে ওই অবস্থায় নামাইছে লিফট, আবার নিচ থেকে লোক তুলে আসছে। গরম
তো এবার থেকে হচ্ছে চিনি নিয়ে আসছে, এখন আমরা চা খাবো, চা বানাবো। তো সকালে কিন্তু চা বানানো হয়নি।
চা খাবে, চা সকালের নাস্তা 12টা বাজে খাবো।
তো এই যে দেখেন এখানে হচ্ছে মাছ ভিজিয়ে রেখেছি, হ্যাঁ তিনটা। এটা হচ্ছে নদীর মাছ, এটা কি মাছ
কি মাছ আমি নিজে জানি।
আমি নিজেও চিনি না। হ্যাঁ, তাই এই মাছগুলো হচ্ছে কেটে পরিষ্কার করে টমেটো দিয়ে রান্না করব, কাঁচামরিচ না।
বড় ট্যাংরা নাকি?
আর এই যে ওই পাশ থেকে কিন্তু চা বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে লিকার, আর ওই মগে হচ্ছে দুধ, তারপরে চিনি, এগুলো সব দিয়ে দিয়েছি। তো ঠিক আছে, ফার্স্টে আমি ভেন্ডি ভাজিটা করে নিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ভেন্ডিগুলো দিয়ে দিব এখন।
তো ভেন্ডিটা হতে থাকুক। এখানে কিছু পরিমাণ ফেলে দেওয়া কাঁচামরিচ দিয়ে দিলাম। তো ভাজিটা কিন্তু প্রায় হয়ে গেছে। ওই পাশ থেকে আমার ভাতটাও মানে ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে প্রায়। আমি টিকা দিয়ে দিব, তারপরে হচ্ছে পাট শাকটা রান্না করব। তো এইখানে হচ্ছে পাট শাকটা, এই যে পাট শাকটা আমি আর সাদিয়া বসে সুন্দর করে ধুয়ে নিয়ে বেছে নিয়েছি। তো বেছে নেওয়ার পরে আমি সুন্দর করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে এটা ভাপিয়ে দিব। শাকের থেকে এমনিও পানি উঠবে, এত কষ্ট করে ধুইছি। তো শাকগুলো দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচও দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, কাঁচামরিচটাও অ্যাড করে দিয়ে দিলাম। এটা হচ্ছে নদীর মাছ, নাম হচ্ছে কি শিলং মাছ। শিলং মাছটা কেটে এখন ধুয়ে পরিষ্কার করে নেই। শাকটা ভাপ হতে থাকুক। শাকটা কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে, আমি এখন ছেঁকে নিব ছাঁকনিতে। তারপর হচ্ছে বাগার দিয়ে দিব রসুন, পেঁয়াজ, তেল। সাথে ইচ্ছে করলে আপনারা শুকনো মরিচও অ্যাড করতে পারেন। শুকনো মরিচটা কিন্তু খুবই ভালো লাগে শাকের সাথে, যে কোনো শাকই হোক। তো হয়ে গেছে। তো আমি ভিডিও ক্যামেরা অনই করে নিয়ে অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে কিছু শুকনো মরিচ, মানে দুই ভাগ করে দিয়ে দিয়েছি। শুকনো মরিচের স্মেলটা অনেক ভালো লাগে, এর জন্য দিয়ে দিলাম। তো এটা একটু ভাজা ভাজা হোক, তারপর হচ্ছে আমি শাকটা দিয়ে বাগার দিয়ে ফেলবো। তো এটা ভাজা ভাজা হতে থাকুক। শাকটা দিয়ে দিলাম। দেখো এখন আবার ক্যামেরা অফ নাকি আবার।
দেখছো কতটুকু হয়ে গেছে?
হ্যাঁ তাই তো আমি কই কতখানি
তোমায় কইলাম না
ছিল, কতটুকু হয়ে গেছে।
যে সব লাগবে।
আমি কই এতগুলো আনছে শাক আব্বু, এত কে খাইবো? হ্যাঁ
আব্বু বাগে পাইনি, এটা চিন্তা করো।
ফ্রিজে আব্বুর লিগে আনার রাখছিলাম, আনার দি মনে হয় রইছে ফ্রিজে। কোন সময় খাবো, কালকে আইলই না, হে খাইয়েই গেছে।
আইয়াই ঘুমাই গেছো?
হ্যাঁ সবাই
আমি যাইয়া ঘর গুছাইছি, ঘর মুছছে আরামের ভাবে আবার।
ঘরই মুছতে মুছতে এরা জামাই বউ পাগল হয়ে যায়। অফিস থেকে আইসাও জামাই মুছবো, এদিক দিয়ে বউ মুছতে থাকবো, বন্ধর দিন জামাই মুছবো দুইবার কইরা, বউ মুছবো দুইবার কইরা, বাপ রে বাপ কি কবু মানে হেরা মুছ ঘরে এত মুছা মুছে জামাই বউ।
পরে আমি ফাঁকে ঘর পরিষ্কার টরিষ্কার কইরা গোসল কাপড় দিয়ে গোসল করে আবার এই রাইতের বেলা।
দেখো তো লবণ হয়েছে নাকি না তিতে গেছে। শাক মনে হয় মিষ্টি না নাকি হয়ে গেছে?
আর একটু লবণ দাও, অল্প।
হ্যাঁ তো এই যে দেখেন শাক কিন্তু হয়ে গেছে রান্না করা। এখন চুলাটা অফ করে দিব, মাছ বসিয়ে ফেলবো।
না বন্ধ করে দাও।
হ্যাঁ হয়ে গেছে। তো আমি মাছ কাটতে বসছিলাম, কিন্তু আমি তো পারি না মাছ কাটতে। আম্মুরও বলতেছে আম্মু দুই ভাগ করলে হবে, আম্মু কয় সরো সরো আমি কেটে দেই তুমি সরো। তো এই যে আম্মু মাছ কেটে দিতেছে, চলে আসছে আম্মু। দেখেন আম্মু এত সুন্দর করে মাছ কাটে মাশাআল্লাহ। প্রথম আমি এই মাছের নাম বলতে পারি নাই, পরে লাস্টে বলতে পারছি। এটা হচ্ছে শিলং মাছ, এটা নদীর মাছ, নদীর একটা মাছ, এটা হচ্ছে শিলং মাছ।
শিলং মাছ খাইতে অনেক মজার মাছ, সবাই জানে।
এটা হালকা ভাজা দিব নাকি আম্মু?
হুম হুম ভাজিয়ে নিবা।
আচ্ছা ভেজে তারপর হচ্ছে টমেটো দিয়ে
ঝোল টাইপের করবা।
হালকা ঝোল মানে।
হালকা না, ঝোল টাইপের করবা, গরমের মধ্যে ঝোল টাইপের তরকারি মজা লাগে, বুনা টুনা ভাল লাগে না।
আচ্ছা ঠিক আছে।
এই যে মাছটি তো একটু বড় সাইজের, তো এটা দুইটা টুকরা দিয়ে লাই।
হুম হুম হ্যাঁ, তাও তো আমার কাছে বড় লাগে।
হ্যাঁ, দুইটা পিস করলে ঠিক আছে। এই যে
হ্যাঁ,
तेरी संग लागे पीपल के धागे
কই গেলে আর আমার জুতাটা পাওয়া যাবে?
নিচে
আর আমার জুতাটা নিচে মনে ফালাই দিছে আর আমি বারান্দা দিয়া।
নিচে গেলে পাবা।
এত বালা জুতাটা কিনছে কয়দিন নতুন জুতা।
গরম বাড়তেছে দিন দিন।
আর আমি এই জুতোটার সাথে এক জোড়া জুতো ফেলাই দিচ্ছে, নতুন
আজকে ভালো গরমই পড়ছে।
এত সুন্দর
জুতা
না, জুতাটা অনেক সুন্দর
এই জুতা ফরছে আরেক জুতা আইব, এইটাই নিয়ম।
আইয়া হচ্ছেও,
আইয়া ফরছেও, এইটাই নিয়ম।
আয়া পড়ছেও।
কিন্তু এটা পুরো কমফোর্ট, এটা নরম না।
হ্যাঁ,
একটা জিনিস আয় তো আর আই গেলে হাইয়া বারবার আয় উতাস করুন বালা না।
আরে উডি বিন্দা আত্মারে না,
ওগুলো তো আবার ও হাঁটতে পারে না, ওর ভয় পায়।
ও ডরায়।
তো আরেক জোড়া কমফোর্ট দিকে আরেক জোড়া কিনে দিবি।
ও পায়ের কাইট ফালাইতে পারে না, এমনি এমনি করে লড়ে লড়ে।
সুন্দর ছোটবেলা, হ্যাঁ নরম নরম ফিসলা ফিসলা, হ্যাঁ ফট করে গিলে লাইতি, কত সুন্দর, হ্যাঁ শান্তি
নরম নরম পিছলা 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 কত করে গিলা।
নিয়ে বইয়া।
আছিল।
তো এই যে দেখেন মাছগুলো কাটা শেষ হয়ে গেছে, আমি এখন ধুয়ে পরিষ্কার করে নেই।
ভালো করে পরিষ্কার লবণ দিয়ে ভালো করে ধুইয়া পরিষ্কার করে।
হ্যাঁ আচ্ছা, তো এই তো দেখেন আমি কিন্তু মাছগুলো সুন্দর করে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে একদম সাদা করে ফেলেছি ধুতে ধুতে, দেখেছেন সাদা করে ফেলেছি ভালো করে। এখন এখানে হচ্ছে লবণ আর একটু হলুদ নিয়ে নিব, মাছটা ভেজে তারপর রান্না করব। তো মাছটা কিন্তু কড়া করে ভেজে নিব, ঠিক আছে? তো ভাজা হতে থাকুক। তো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। একদম কড়া করে ভেজে নিয়েছি।
এখানে পেঁয়াজ কুচি, তো পেঁয়াজটা হতে থাকুক। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি, রসুন বাটা, হলুদের গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া। এখন হচ্ছে আমি ফ্রোজেন করা টমেটো দিয়ে দিলাম, হতে থাকুক। তো দেখেন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে ভালো করে। এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিব। তো এখন হচ্ছে পানিটা দিয়ে দিলাম, আর একটু দিব। গরম কি আমার একাই লাগতেছে?
চুলার সামনে না অনেকক্ষণ ধরে
শুকাইব তো,
তাই একটু দাও।
আর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম ফেলে দেওয়া। এখন ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিব কুচি করে। তো ঢেকে দেই, হতে থাকুক। তো দেখেন রান্না কিন্তু হয়ে গেছে, মাছটা অনেক সুন্দর হয়েছে, হালকা একটু ঝোল রেখেছি। এখন চুলাটা অফ করে দিব, খাওয়া দাওয়া শুরু করে ফেলবো। সবাই খাওয়া দাওয়া শুরু করে ফেলবে। আমি এখন গোসল করে নামাজ পড়ে তারপর খাওয়া দাওয়া করবো, না হয় আগে খাওয়া দাওয়া করেই তারপর হচ্ছে নামাজটা পড়ে ফেলবো।
তো এই তো আমার রান্না কিন্তু শেষ। এইখানে হচ্ছে আপনার পাট শাক ভাজিটা দেখেন, দেখতে এত মানে ইয়াম্মি হয়েছে। তারপর হচ্ছে এখানে ভেন্ডি ভাজি, ভেন্ডি ভাজিটাও অনেক মজা হয়েছে। তারপরে এটা হচ্ছে শিলং মাছ, টমেটো দিয়ে ধনের পাতা, তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে রান্না করেছি। দেখতেও অনেক সুন্দর লাগতেছে, দেখেন তরকারির কালারটাই কি সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে আমরা দুপুরের খাবার খেতে বসে পড়বো। সবকিছু কিন্তু রেডি করে ফেলেছি, এখন আমরা শুরু করে ফেলবো খাওয়া দাওয়া। তো ঠিক আছে, খাওয়া দাওয়া শুরু করে ফেলি।
ঘুরে করে লাইস, একবারে ঘুরে করে লাইস।
একদম গুঁড়ো করে ফেলি।
আর গাড়ি ঘুরে করে লাগছে বিটিটা।
তুই তো কইলি বাইন গেছেন
তো আমি আর সাদিয়া হচ্ছে মিনা বাজার চলে গিয়েছিলাম। মিনা বাজার থেকে পরোটা নিয়ে আসছি, ফ্রোজেন পরোটা। আর বাসায় হচ্ছে শ্যামাই ছিল, তো চিন্তা করলাম আজকে শ্যামাই দিয়ে পরোটা দিয়ে খাবো সন্ধ্যার নাস্তাটা।
আব্বু আছে বাসায়।
আবার আব্বুও বাসায় আছে, আব্বুর শরীরটা বেশি একটা ভালো ছিল না, এর জন্য আব্বু দোকানে যায়নি। তো তাই চিন্তা করলাম যে আমরা সন্ধ্যার নাস্তাটা করেই ফেলি।
আমরা তো বাবু কি করে
দুধ দিয়ে জাল দি না, জাল দিয়ে না না,
ভালো হয়ে গেছে বাচ্চা বাচ্চা।
আরে না, কালা হয় না, এটা হচ্ছে তোমার যে লাইটের ইয়ের জন্য। এই যে দেখো, এই যে দেখো ঘি দিয়া ভাজতেছো না, এর জন্য কালারটা মানে হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে, ভাজা ভাজা।
এটা ঘিয়ের জন্য, ঘি দিছ যে এই কারণে কালার হয়ে গেছে।
একদম দুধ বসিয়ে দেওয়া হয়েছে, অনেকগুলো দুধ। হ্যাঁ, এখানে আবার আম্মু নাকি একটু গুঁড়ো দুধও অ্যাড করবে এখন আর একটু পর।
এমন না দেন
গুঁড়ো দুধ দিলে
তো এইখানে হচ্ছে তেজপাতা, লং আর হচ্ছে
লং না, দারচিনি তেজপাতা, এলাচি দারচিনি তেজপাতা।
ও দারচিনি তেজপাতা, এলাচি দারচিনি তেজপাতা দিয়ে দিয়েছি। আর হচ্ছে এপাশ থেকে আম্মু গুঁড়ো দুধ দিচ্ছে, কারণ গুঁড়ো দুধের মানে সেমাইটাই হচ্ছে টেস্ট বেশি। তো এখানে দেখাইছো ওইটার সাথে। তো এখানে দিয়ে দিল হচ্ছে পরিমাণ মতো চিনি,
এ যাও লবণ দিছে।
না দিলে
আসলাম রে।
তো দিয়ে দিলাম এক চিমটি লবণ, ঠিক আছে না?
দেখো তো খাইয়া মিষ্টি না।
তুমি দেখো না।
এখানে দুধ জাল দেওয়া হয়ে গেছে।
এখন এখানে কিন্তু দুধটা ঢেলে দিতেছে আস্তে আস্তে। গরম।
বেশি হয়েছে দুধ নাকি? বেশি লাগে তোমার কাছে?
না ঠিকই আছে, পরে ই হয়ে যাবো তো, তোমার গাঢ় হয়ে যায় না।
আর হবে নাকি বেশি পাতলা হবে?
তো এই যে দেখেন এখানে কিন্তু ফ্রোজেন পরোটা নিয়ে এসেছি, ফ্রোজেন পরোটা এখন ভেজে নিব। এখানে যদি একটু তেল দেওয়া যায় একদম পুরা ফুলে লুচির। তো এই যে দেখেন আমি কিন্তু এখানে তেল দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ।
গরম করে এলাই সব।
তো দেখেন পরোটা কিন্তু ভাজা হয়ে গেছে, এভাবে করেই একটা একটা করে ভেজে নিব। তো এই যে দেখেন এখানে হচ্ছে ফ্রোজেন পরোটাটা ভেজে ফেলেছি এখানে সবার জন্য।
আমরা এখন সিমাই দিয়ে খাবো।
আর এটা হচ্ছে এই যে সেমাই। তো এখন আমরা সন্ধ্যার নাস্তাটা করে ফেলবো।
আমি কি সন্ধ্যার নাস্তা করবো?
তা আম্মু বেড়ে দিবে এখন।
এই যে এখন সবাইকে সার্ভ করে দিচ্ছি প্লেটে প্লেটে, বেশি বেশি করে সবাই খাবে।
সাদিয়া ওই যে
এদেরকে একটু কম দিব, নাহলে খেয়ে খেয়ে প্লেটে রেখে দিবে, ডাকনা দিয়ে দিয়ে আবার লাগলে পরে খেয়ে নেবে।
হ্যাঁ বলছি আম্মু আর দিয়েন না।
সিন্নি দিতে আসি সবাই, সিন্নি দিয়া পরোটা দিয়া খাবো,
বেবি
দিয়ে দিয়ে খাইব।
দাও বেবি বলো।
নে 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 বস।
চোখটি ভিতরে গেছে একদিনই।
বেবি
উমা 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 তোরা বস না। বেবি নাও পরোটা নাও।
সেমাই দিয়ে খাও বাবা।
না সময় জায়গা গরম দেখে গরম দেখে আলাই।
গরম গরম পাটাটা দিচ্ছেন কেন?
তো ঠিক আছে, সবাই খাওয়া দাওয়া শুরু করে ফেলি। হ্যাঁ।
না ওই যে।